হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা দেখুন একটা ছোট্ট কেক কিনে আনছি। আর কেকটা মেইনলি আমি সাহিরার জন্য নিয়ে আসছি। আম্মুর সাথে বাইরে গিয়েছিলাম, তো সাহিরার জন্য কয়েকটা আবারও গজ কাপড় আনছি। তো এই গজ কাপড় দিয়ে আমি আবারও নতুন নতুন ড্রেসের ভিডিও বানাবো। তো আসার সময় আমি এই বাবুর জন্য এক পিস কেক এনেছি, যেটা সে প্রতিদিনই খায় আর প্রতিদিন মানে এই কেকটা সে অনেক বেশি পছন্দ করে, রসমালাই কেক। তো এক পিস কেক এনেছি, যেহেতু আজকে আমার বার্থডে, তো যেহেতু আমি বড় হয়ে গেছি, তো বড় মানুষের আবার কিসের জন্মদিন। তো এই ছোট্ট কেকটাই আমি কাটবো, সাহিরা এবং আমি। তো সে তো ছুরি নিয়ে বসে আছে, কেক কাটবে। তো আমি অপেক্ষা করছি ওর আব্বুর জন্য, মানে ওর বাবা একটু বাইরে গেছে। তো ভাবছিলাম ও আসলে আমরা তিনজন একসাথে কাটবো, কিন্তু অপেক্ষা করতে করতে তো অনেকক্ষণ হয়ে গেল, এখনো আসতেছে না। তো সাহিরা তো রেডি, এক্সাইটেড, সে কেক কাটবে, আগে থেকে ছুরি নিয়ে রেডি। তো আমিও বসে আছি হাতে ছুরি নিয়ে, কিন্তু আসার আর খবর নাই। তো কি করব? তো এখন হচ্ছে আমরা নিজেরাই কেক কেটে নিব। তো সাহিরা বলছে আম্মু তাড়াতাড়ি কেক কাটো, আর কেক নাকি সে একাই কাটবে। তো এর জন্য বসে আছি হাতে ছুরি নিয়ে আর ভাবতেছি সে কখন আসবে, আসলেই আমি কেকটা কাটবো। তো আর কি করার, নিজেরাই কেটে ফেলি। এই যে দেখুন, তো আমি হচ্ছে আমার নিজের জন্মদিনের কেক নিজেই কাটতেছি আর নিজেকেই বলতেছি হ্যাপি বার্থডে সাহিরার আম্মু, আর সাহিরাও বলতেছি হ্যাপি বার্থডে আম্মু। তো এখন সাহিরা হচ্ছে আমাকে কেক খাওয়াই দিবে, দেখুন মাশাআল্লাহ আমাকে কেক খাওয়াই দিছে। তো আম্মু বলতেছে না আম্মু, তো আমি ওকে খাওয়াই দিলাম। তো এভাবেই মা মেয়ে দুজনে মিলে জন্মদিনের কেক কাটলাম। আসলে এই কেকটা কিন্তু বাবুর জন্য, কেকটা অনেক বেশি মজা, যেহেতু রসমালাই কেক। আমরা হচ্ছে কেকটা হয়তো একদিন পর পর খাওয়া হয়, কিন্তু সাহিরার জন্য রেগুলারলি আনা হয়, তার খুব বেশি পছন্দ। যখন থেকে কেক ভাইরাল হয়েছে তখন থেকে আমাদের হচ্ছে এই কেকটা খুব পছন্দ, আমরা তখন থেকে খাই। তো এখন সে একা একা মাখনগুলো খাবে, আমিও খেয়ে নিচ্ছি। এভাবেই খাওয়া দাওয়া শেষ করলাম। আল্লাহ হাফেজ।